হেই বাবু, কি খাইবা তুমি? কিছু খাইবা? এই ওয়েটার, এখানে আরে কিছু দেন এখানে। এখানে এতক্ষণ হলো লোকজন এসে বসে আছে, আপনারা একটু অর্ডার নিচ্ছেন না। আরে মামু, আপনি ছবি উঠবেন? ছবি উঠবেন আপনি? আরে হুজুর দেখছো কেমনে হাসিটা দিছে মাইরি। আরে কেমনে সেলফি হয়। থাকো এখানে, তোমরা সবাই বসে থেকে আড্ডা দাও, আমি এখান থেকে চলে গেলাম। আমি এখানে সবসময় থাকতে পারবো না। আমি কি, হাই আপু কেমন আছো? হাই, কেমন আছো? আরে দেখছো দেখছো কত পিচ্চি পিচ্চি কিউট কিউট বাবু এখানে বসে আছে। এতক্ষণ আমি কোথায় ছিলাম? আরে আগে জানলে তো আমি এখানে এসে ভিডিও করতাম। পিচ্চি রে, এই বাবু তুমি কেমন আছো? এই বাবুটা কার? এই বাবুর কি কোনো আত্মীয় স্বজন নাই? এদিকে আমি চলে গেলাম, কিন্তু এখানে আমি রাখবো না এদেরকে। এইসব বাচ্চা কাচ্চা অনেক আমার পছন্দ। এই বাবু, আরে দেখছো বাবুটা আমার কোলে কেমনে থাকে, একটুও ভয় পায় না। আরে এই বাবুটা কি আপনার? আরে নেন, আপনি নেন। আরে দেখছো কত কিউট একটা বাবু। আরে মামু, আপনি ছবি উঠবেন আমার সাথে? আপনার কি গার্লফ্রেন্ড আছে? এগুলো আপনার কি হয়? যদি এগুলো আপনার না লাগে আমারে দিয়ে দেন। আমার একটা গার্লফ্রেন্ড নাই, টেডির একটা গার্লফ্রেন্ড নাই, কেউ টেডির কষ্টটা বোঝার চেষ্টা করে না। আরে দেখছো মাইরি কি হাসিটা দিয়েছে। আরে আমার মনে তো লাড্ডু পড়তেছে। আরে হাসি রে মাইরি। আরে এই বেটি তো হাসতে হাসতে পাগল হয়ে যাইবো দেখতেছি। এই বেটি, এই এত হাসিস না, এত হাসতে কিন্তু তোর দাঁত পড়ে যাবো, পরে আবার টেডির বিয়ে খেতে পারবি না। আরে দেখছো বেটি একটু ভয় পায় না, বেটির একটু লজ্জা শরম নাই। আরে বেটি, এই তোর কি একটু ভয় লাগে না? আমি যে টেডি এইভাবে যে, আরে আরে ছাড় আমারে, বলে ছাড় দাও, আরে ছাড় দাও, আরে এইভাবে আমারে কষ্ট দাস, তুই তো খুব বজ্জাত বেটি। আরে আমি তো তোরা ভালো মনে করছিলাম, যা তোর ফোনটা আমি নিয়ে যাবো। হ্যাঁ আপু, এই তোমার ফোন, লাভ you. আরে দেখছো, এই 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 তুই আমার ফোন নিস কিসের জন্য? এটা কি তোর ফোন? এইটা ফোনটা দিয়ে আমি এই আপুটাকে প্রপোজ করবো। আরে দেখছো, এই বেটি, এই ফোন নে, আমার মতো এইভাবে তোরা কেউ প্রপোজ করবে না। দেখছো দেখছো কাণ্ডটা, এই তো সুন্দর করে ফোনটা দিয়ে প্রপোজ করতেছি, আমার প্রপোজটা কেউ অ্যাকসেপ্ট করতেছে না। ওরে অ্যাকসেপ্ট করছে রে মাইরি। আরে হাসি, এত সুন্দর হাসি কোথায় থাকে রে? কোন দুনিয়ায় আইলাম রে ভাই? এত সুন্দর হাসি দেখে তো আমি ফিদা হয়ে যাবো। আরে এত ফিদা টিদা হওয়া লাগবে না, এখন আমি এখান থেকে চলে যাব। এখানে থাকলে বেশিক্ষণ আবার থাকলে মানুষে আমার দূরে ঘাড়ানি দেবে, অতএব আমার এরকম ঘাড়ানি খাওয়া দরকার নাই। এই মামু, এই কে আছো ভিতরে? আর আমার ক্ষুধা লাগছে, দুষ্টুমি করতে করতে ক্ষুধা লাগছে। এই মামুর বেটা কেমন আছো? আরে দেখছো এটা কোথায় এলাম রে ভাই? আরে এখানে কি রান্না বান্না হচ্ছে? এর জন্য রান্না করা হচ্ছে? আরে আমি রে খাইতে দেন, অনেকদিন হলো, কতদিন হলো খাই না, খিদার জ্বালায় প্যান্টটা মারা গেছে। হাই গাইস, এই দেখেন আমি এখানে এসে পড়ছি। আরে এখানে রান্না বান্না হচ্ছে, আপনারা চাইলে আসতে পারেন। যা কত সুন্দর করে তোরা একটা ব্লগ বানিয়ে দিলাম, ঠিক আছে যা। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, তাহলে সবাইকে কোকা কোলা।